হরি হে, তুমি যে আজকে আমার উপর যেগুলো করছো না, লিখে রাখো।
কি বুড়োকালে স্বামী স্বামী না, বরং বুড়োকালে বুড়ি বুড়ি আয় রে।
সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই নাকি ছোলার ছাতু তৈরি করবে, ওই জন্য ছোলা ভাজা প্যাকেট কিনে এনেছে। কোনো বাইরের কিছু খাওয়া যাবে না, বাড়িতেই এখন আমাদের সব খেতে হবে, এই সবই চলছে। মানে কি যে মাথায় ঢুকেছে, বাইরের কিছু খাওয়া যাবে না, সব কিছু অর্গানিক চাই।
পাউডারটা দেখি, হ্যাঁ ফ্রেশ পাউডারটা দেখি, ছোলা ছাতু।
কি তৈরি করছো? কি তৈরি করছো?
দেখো দেখো, তোমরা কেউ প্যাকেট ছোলা ছাতু কিনবে না, ফ্রেশ ছোলা কিনে এইভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিবে। একটা কোনো হাইজিনের ম্যাটারটা পিওর ফুড, কত সুন্দর, কত ফ্রেশ। এগুলো
এবার থেকে এটা আমার সকালের রুটিন, ছোলার ছাতু খাওয়া, যেটা আমার সকালে কিছুই খেতে ভালো লাগে না। সব বাড়ির সবার রুটিন, আমার মা বাবার সবার রুটিন তোমাদের দাদাভাই চেঞ্জ করতে চাইছে। না আর কি, এটা এটাও তো গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার
হুম, সেটা থেকে সেটাতে ভালো হয়।
না, ও সেটার থেকে এটার ফোর্স বেশি, তুমি দেখবে দুটোর মধ্যে এটা বেশি ভালো হয়। এখন আটটা বাজে, নিচে নেমে এসেছি আর খুব খিদে পাচ্ছিল, মানে কালকে রাতে আমার কিছু খাওয়া হয়েছিল না, একদম শরীরটা ভালো লাগছিল না, যাই হোক খুব খিদে পাচ্ছিল সকাল সকাল এসে।
ছোলা ছাতুটা দেখেছো?
এপাশে
দেখো, হ্যাঁ দেখবে আসো, কি গো দেখবে আসো, ফ্রেশ দেখো, সাদা, তাই না?
একটা কাজ করলে নিজের প্রশংসা।
একদম পিওর জিনিস, কোনো খায় একদম সময় না, একদম কিছু হবে না।
তো এপাশে বসছে প্রেসার কুকারে ভাত, আর এপাশে ডিম আলু ঝোল। এটা আজকে আমার সকালের খাবার, কারণ এত খিদে পেয়েছে তোমাদের দাদাভাই এরপরে কখন বাজার যাবে কখন আনবে, তো আমি ওই অতটা অবধি আর ধৈর্যটা ধরিনি।
ছোলা ছাতু পিওর ফুড। এ ছোলা ছাতুটা খাও, আরে খেয়ে দেখো, না হলে কি এক চামচ আর মিশাতে হবে নি দেখো।
রেডি হয়ে গেছি। এখনও মেন কাজটা বাকি, সেটা হলো এই জল বোতল। এটা এটা কিন্তু দু লিটারের। এত বড় জল বোতলটা আমাকে প্রতিদিন ভর্তি করতে হয় এবং শেষ করে আসতে হয়। মানে তোমাদের দাদাভাই না হলে বাড়িতে এসে চিৎকার শুরু করে দেবে। আর সত্যি শীতকালে আমরা জল কম খাই, কিন্তু শীতকালেই মানে বেশি বেশি করে জল খাওয়া দরকার, না হলে শরীর ভীষণ খারাপ করে। নিচে নামবো, ভাত খাবো, যাবো, দেখি ছেড়ে দিয়ে আসবে না কি ব্যাপার, আমার নাহলে স্কুটি আছে। সোনাই বলছিল দিদি স্কুলের পরে আসবে, আর শীতকালে না চারটা মানে পুরো অন্ধকার হয়ে যায়, আর এখন যেতেও।
স্কুল থেকে এসে সন্ধেবেলা আমি একটু বই নিয়ে বসছি, আর তোমাদের দাদাভাই এসে মানে এক ঘন্টা মতো বসেছি বই নিয়ে, একটু গল্প বই পড়ছিলাম, কারণ এখন না আমার মোবাইল বেশি ঘাঁটলে একটু মাথা যন্ত্রণা করছে, ওই জন্য ভালো লাগছে না, তো একটু বই নিয়ে বসছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এসে আজকে কি কি শুরু করলো শুধু দেখো। আর ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে ক্লাসরুমের। আমি ওদের ক্লাস নেবো কি নেবো না ওইটা আমাকে সবসময় জিজ্ঞেস করতো। আমি বললাম যে দেখ রুটিন না হওয়া অবধি আমি তো বলতে পারবো না, তো রুটিন হতে ওদের আমি ক্লাস টিচার হয়েছি। শুধু ওদের আনন্দটা দেখো, এগুলোই হলো ভালোবাসা।
ঠিক আছে।
ছোটদের ভালোবাসা হলো সবথেকে নিষ্পাপ এবং নিঃস্বার্থ। ওই ভালোবাসাটা আজকে অ্যাচিভ করতে পেরেছি, এটাই হলো সবথেকে আনন্দের। আমিও চেষ্টা করব সারা জীবন যেন ওদের সঙ্গে এরকম সুন্দর বন্ডিং রাখতে পারি।
Good morning.
কি বলছিলে আরেকবার প্লিজ?
তুমি একটু বেশি করো, খারাপ লাগে আমার। আসলে তুমি ভাবো আমাকে পৃথিবীর সবচেয়ে বড় শত্রু আমি তোমার,
কিটা বলো? হ্যাঁ, আর কি?
আর কিছু না, এটাই আর কি।
কেন কি এমন আচরণ করলাম তুমি?
না আচরণ কর করো বলেই বলছি, না করলে কি তোমাকে বলতাম নি। কিন্তু এই পৃথিবীর যে সবচেয়ে একটা মেয়ের কাছের হয় তার হাজব্যান্ড, এটা তুমি ভুলে গেছো। সেই বুড়াকালে স্বামী স্বামী।
বুড়োকালে স্বামী স্বামী না, বরং বুড়োকালে বুড়ি বুড়ি আয় রে। বুড়ি ছাড়া বুড়োদের চলবে না। এক্ষুনি তেল মালিশ এ মালিশ ওই সব চলবে, বুড়োকালে বুড়িদের বেশি লাগে।
একটা কথা, একটা কথা জেনে রাখবে, আর সময় কিভাবে ছুটছে বুঝতে পারবে না।
এখনো হয়নি,
চল্লিশ হয়ে গেলেই ভেবে নিবে উপরে যাওয়ার টাইম ঠিক হয়ে গেছে।
সেটা আলাদা বিষয়। চল্লিশের আগেও আমি চলে যেতে পারি, ওটা নিয়ে কথা না। কথাটা হলো বলছে নাকি আর কয়েকদিন পরে স্বামী স্বামী আমি করব। এখনো করি
স্বামী স্বামী আমি
স্বামী। এটা করো কি?
তুমি যে আজকে আমার উপর যেগুলো করছো না, লিখে রাখো, ওই বুড়া কালে উসুল করবো আমি।
শুনো, ইস গামছাটা রাখো। কিটা বলছো ভালো করে বলো।
এখন যে এত এত যে আমার উপর অত্যাচার করছো তো সব লিখে রাখছি আমি। ষাট বছর বেশি না, চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছরে তারপরে তো শুরু হয়ে যাবে বার্ধক্য ভাতা। তারপরে
আচ্ছা তুমি এত তাড়াতাড়ি আমাকে বার্ধক্য নামিয়ে দিচ্ছ কেন?
সব লিখে রাখছি, আর বেশি নেই, আর তো পনেরোটা বছর এই দেখতে দেখতে কেটে যাবে। আরে আমাদের রিলেশন তো আজকে প্রায় দশ বছর হয়ে গেল, তাহলে আর পনেরোটা বছর দেখতে দেখতে এইভাবে কেটে যাবে, আর একটু সহ্য করতে হবে আমাকে। পঁয়তাল্লিশ যাক, তারপরে আমি তোমার রহস্য দেখাবো, সব লিখে রাখছি আমি।
আর এক্ষুনি কিরকম কাঁদবো বলছিলে আমাদের ছেলে বা মেয়ে, ওইটা একটু বলো।
যে জায়গা, তুমি যে জায়গা কিনবে, ঘর করবে, ছেলে অন্য লোকের হয়তো ছেলে হলো, ছেলে কি করবে, অন্য মেয়ের হাত ধরে পালিয়ে গেল, মেয়ে হলে চল্লিশ বিয়াল্লিশ বছরের বুড়াকে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
তুমি তখন কাঁদবে, আমার তো হরি আছে, আমার তো হরির নাম ধরে নিবো চল্লিশ বছর পরে, কাঁদবে না তো?
আমি কাঁদবো, কেমন কাঁদবো দেখাচ্ছিল ওটা একবার দেখাও।
না না, সে আর সে আর সে যখন দেখবে তখন দেখবে। আমি তো হরি ধরে নিয়েছি, আর তো এবার তো চল্লিশ বছর হবে, পুরো হরি ধরে নিব পুরো, ব্যাস।
দিয়ে
আমার তো এমনি আসবো যাবো, সংসারে দায় দায়িত্ব সব সবার জন্য রেখে দিব, বাস, চিন্তা নেই। আমার আমার যা কর্তব্য আমি করে দিব। তারপর আমি হরি নয়, তারপর হরি হরি হে
দীনবন্ধু
হরি হরি
তোমার যাত্রাটা সবাই বেশ ভালোই দেখছে।
হরি হে
কোথা থেকে ট্রেনিং নিয়েছো যাত্রা?
হরি হে হরি হে। অতএব।
ঠিক আছে, আমরা রাস্তা দিয়ে রাস্তা দিয়ে এসেছি তো, এই জন্য প্রচন্ড ঠান্ডা লাগছে।
কিন্তু আজকে ঠান্ডাটা কম আছে।
খাওয়ার ব্যবস্থা করো, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো।
এই তো ব্যবস্থা চলছে।
হুম, দিয়ে দাও, প্লেটে করে দিয়ে দাও, বলতে হবে নাকি?
না তুমি এসছো এইমাত্র তো এলে, ভাজা হচ্ছে তো, ভাজা হচ্ছে, ভাজাও এখনো হয়নি, ঠাসা চলছে।
ও, তাই গরম গরম দিয়ে দাও, খেয়ে আমরা মানে শুয়ে পড়বো। খাও
দেখেও চোখ জুড়িয়ে যাচ্ছে। গেলে আমাকে খেতে দেয়, আমি তেমন কিছু দিতে পারছি না, তবে
না ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই। হুম, সুন্দর হয়েছে।
বড়দিকে দেখাচ্ছি, ওই বড়দি আর ছোটদিকে দুজনকে দেখাচ্ছি, আমার ওই হারটা পরিয়েও দিলাম।
হুম, চলে যাবো পরে।
হোক চলে যাবে, তা কি আছে।
বিয়ে বাড়িতে আর বড় নেকলেস করতে হবে না, উগা পরিব গুবা সব কাড়া পুছি টুকু টুকু ব্যাস।
আবার আমার একটু ছোটদি একটু ঘরুয়াটা ভালো।
ও আচ্ছা,
ডিজাইনটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, আনকমন মতন, সবটা আনকমন।